কথায় আছে, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। কি হইলো তাহলে ঘটনা? 24-এর গণ অভ্যুত্থানে, 24-এর আন্দোলনে যারা সামনে থেকে লিড দিয়েছিল, এনসিপির যে বড় বড় বর্তমান নেতারা এবং জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা কিন্তু প্রকাশ্যে ছিল। তো ওনারা কিন্তু একটা মাইক্কা চিপায় পড়ে গেছে। এটা হচ্ছে চাচ্ছিল গণভোট, গণভোটের মাধ্যমে 24-এর আন্দোলনকে আইনি স্বীকৃতি দিবে। এতদিন এনসিপিও সাথে ছিল, বাট হঠাৎ করে এনসিপি বলতেছে ইউনূস সরকার যে রায় ঘোষণা করেছেন সেটাতে আমরা রাজি আছি। অর্থাৎ গণভোট আর জাতীয় নির্বাচন একদিনে হলে এনসিপির কোনো সমস্যা নেই। কে বলেছে? নাসির উদ্দিন পাটোয়ারি। এখন নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির তালে তালে, বিএনপির সুরে সুরে সুর মিলিয়ে ভালোই কিন্তু বলেছে, একটা ঐক্যের সাথে কোনো একটা সমস্যার সমাধান হোক। তো বেওয়াইয়ের সাথে সবসময় যদি দ্বন্দ্ব লেগে থাকে, বেওয়াইয়ের সাথে কিন্তু টেলা ধাক্কা ঝগড়া ফ্যাসাদ একটু একটু লাগা ভালো। তাহলে কি হয়, মানে বেওয়াইয়ের সম্পর্কটা একজন আরেকজনকে ভালো করে মনে রাখে। কিন্তু সবসময় যদি টেলা ধাক্কা লাগেই থাকে, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে না। তো এখন পর্যন্ত এনসিপি পাটোয়ারি সাহেব, বিএনপির এমন কোনো নেতা নেই, এমন কোনো কর্তৃত্ববান ব্যক্তি নাই যার ব্যাপারে মন্তব্য না করেছেন, যার বিরুদ্ধে সমালোচনা না করেছেন। তো তাদের সাথে বেশ গলা সুর মিলিয়ে সুর তুলেছে যে জাতীয় নির্বাচন আর গণভোট একদিন হলে তাদের সমস্যা নেই। কিন্তু সমস্যা কার? ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, এরপরে আছে কে? জামাত ইসলাম। তো তাদেরই মূল সমস্যা। তাহের ভাই বলেছেন যে এটা জাতির সাথে একটা নানা মানা ছাড়া কিছু না, হাঙ্কি পাঙ্কি ছাড়া কিছু নয়। আবার এনসিপি বলতেছেন আমাদের কোনো সমস্যা নাই। তাইলে চাচ্চাটা কি? তবে এর মধ্যে কিন্তু আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনা এটা হচ্ছে যে শোনা যাচ্ছে উপরে উপর থেকে এনসিপির জন্য বিএনপি 40টা আসন ছাড়তে রাজি আছে, অর্থাৎ এনসিপিকে 40টা আসন দিতে পারে। এখন এনসিপি যদি এটা ভেবে থাকে যে আসলে তো আমরা হয়তো আন্দোলনে লিড দিয়েছি, আমরা আন্দোলনকে ত্বরান্বিত করেছি, আমরা আন্দোলনকে সফল করেছি, আমরা যদি থেমে যেতাম বা আমরা যদি আটকে যেতাম তাহলে 2000 মানুষ এর মৃত্যুর কোনো বদলা আসতো না, বা শেখ হাসিনার পতন হতো না, দেশ নতুন করে সম্ভাবনাময় চিন্তা করতো না, বা খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপির বড় বড় নেতারা ছুটতে পারতো না। এখন যদি বিএনপির সাথে, বিএনপি একটা বড় দল, ওদের সাথে লিয়াজু করতে না পারি, ওদের সাথে যদি দ্বন্দ্ব লেগেই থাকে বা দ্বন্দ্বের মধ্যে সবসময় থাকে, তাহলে তো এমন হইতে পারে আমরা ছোট দল হওয়ার কারণে আমাদেরকে যদি মানুষ ভোট না দেয়, একটা আসনও তো পাবো না। সেই ক্ষেত্রে 40টা আসনের সংকেত উনি পেয়েছেন বা ওনারা পেয়েছেন, আমরা শুনেছি গণমাধ্যমে বিভিন্নভাবে। তো যদি 40টা আসন পায়, তাহলে যারা যারা নেতৃত্বস্থানীয় আছে এনসিপির বড় বড় পদে, ওরা পার্লামেন্টে গেল।
যাওয়ার পরে তাদের সাথে বেয়াই বেয়াই সম্পর্কটা একটু ভালো হইলো, খারাপ হইলে সমস্যা কি? তখন পরিচিত হয়ে গেল। 40টা আসন মানে বাংলাদেশের 40টা জায়গার মধ্যে তাদের 40 জন পার্লামেন্টেরিয়ান, 30-40 জন এমপি, এটা বিশাল কিছু না? তাহলে যদি তারা জামাতের সাথে বা ইসলামী আন্দোলনের সাথে তাইকে যদি কোনো দল না পায়, সিট না পায়, তার চেয়ে বরং বিএনপির সাথে লিয়াজু করে একটু বোঝাপড়া করে নিয়ে তারা একটা সমস্যার সমাধান করে নিল, এটাই তো ভালো ভালো। যাই হোক, এটা কি আপনারা পজিটিভ দেখতেছেন নাকি ওই পাটোয়ারিদের নতুন কোনো নাটক সাজানো চিন্তা ভাবনা কিচ্ছা কাহিনী বুঝতেছেন, এটা একমাত্র আপনারাই জানেন, কমেন্টসে বলে যায়। কিন্তু আমার মনে হচ্ছে এখানে কোনো একটা গেম থাকতে পারে, যেহেতু অনেকে বলে children party, national children party NCP, তাহলে ওরা যদি বলে, ভাবে যে আমরা একটু একটু বয়স্ক চিন্তা করে, একটু বয়স্কভাবে চিন্তা করার পরে দেখি কি করা যায় দেশের জন্য, তাও ভাবতে পারে। বড় কথা হচ্ছে নির্বাচন কিভাবে হচ্ছে বা হবে জানি না। ইউনূস সাহেব থাকলে, ইউনূস সাহেবের তত্ত্বাবধানে সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচন চাই, এটা হলো বড় কথা। এনসিপি কি করবে, জামাত কি করবে, বিএনপি কি করবে, ইসলামী আন্দোলন কি করবে জানি না। তবে নির্বাচনটা যদি সুষ্ঠুভাবে জনগণকে উপহার ডক্টর ইউনূস সাহেব দিতে পারেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওনা, অনেক বড় চাওয়া। এটা পর্যন্ত আমরা আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।